সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। যে কোনো সময় হামলা হতে পারে দশটি রাষ্ট্রে। ইতিমধ্যেই আবার শুরু হয়েছে ইরান এবং ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। হত্যাকাণ্ড চালাতে ইসরায়েল মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে স্পষ্ট লঙ্ঘন বলে দাবি করেছে ইরান। এদিকে চীন রাশিয়ার সঙ্গে ইরানে ভারত আবার একত্রিত হয়েছে। পাকিস্তান শুরু হয়েছে আত্মঘাতী বোমা হামলা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। হত্যাকাণ্ড চালাতে ইসরায়েল মার্কিন কর্মকর্তাদের হুমকি, আন্তর্জাতিক আইনে স্পষ্ট লঙ্ঘন ইরানের ঘোষণা। এদিকে চীন রাশিয়ার সঙ্গে ইরানের পাশে এবার ভারত যোগ দিয়েছে। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় তেরো জন নিহত। এদিকে রক্ত দিয়েছে কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানের আব্বাস আরাগচির ঘোষণা। ইরান ইসরায়েল সংঘাত, যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের অভিযোগ ইরানের। এদিকে প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে ব্যাংককে হাজারো মানুষের সমাবেশে। আগামী সপ্তাহের মধ্যে গাজার যুদ্ধবিরতি কার্যকর হতে পারে জানালো ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, সকালে আবার ইসরায়েলের উপর ফের ইরানে ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। হত্যাকাণ্ড চালাতে ইসরায়েল মার্কিন কর্মকর্তাদের হুমকি, আন্তর্জাতিক আইনে স্পষ্ট লঙ্ঘন ইরাভনি ঘোষণা। ইরানের রাষ্ট্রদূত স্থায়ী প্রতিনিধি ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে মার্কিন ইসরায়েলি কর্মকর্তাদের দেওয়া নির্লজ্জ বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে জাতিসংঘের মহাসচিব ও নিরাপত্তা পরিষদের প্রতি এই হত্যার হুমকির তীব্র নিন্দা জানাতে এবং এই ধরনের বক্তব্যকে অবৈধ দায়িত্ব জ্ঞানহীন সন্ত্রাসী বিবেচনা করার আহ্বান ইরানের বরাতে পার্স টুডে জানিয়েছে জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি জাতিসংঘ মহাসচিব, নিরাপত্তা পরিষদ এবং সাধারণ পরিষদের সভাপতির কাছে এক চিঠিতে লিখেছেন, ইরান জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ অনুসারে আত্মরক্ষার অধিকার সংরক্ষণ করে। তিনি ইসরায়েল ও মার্কিন কর্মকর্তাদের হুমকি নিন্দা জানাতে এবং সেই ধরনের বিবৃতিতে অবৈধ দায়িত্বজ্ঞানহীন সন্ত্রাসী বলে বিবেচনা করার জন্য জাতিসংঘ মহাসচিব এবং নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানিয়েছেন। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত জাতিসংঘ মহাসচিব এবং নিরাপত্তা পরিষদের আরো প্রতি আহ্বান জানিয়েছেন যাতে তারা সকল পদক্ষেপ তাদের আইনি বাধ্যবাধকতা স্মরণ করিয়ে দেয়, যাতে তারা অন্য রাষ্ট্রের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড বা আক্রমণকে উস্কে দেওয়া বা সমর্থন করা থেকে বিরত থাকে। আন্তর্জাতিকভাবে এই অন্যায় কর্মকাণ্ডের জন্য দায়ীদের জবাবদিহি করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। জাতিসংঘে ইরানি মিশন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অ্যাকাউন্টে আরো লিখেছে, আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল প্রকাশ্যে ইসলাম বিপ্লবের সর্বোচ্চ নেতার হত্যার হুমকি দিয়েছেন। এই হুমকি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের একটি স্পষ্ট উদাহরণ। সূত্র পার্স টুডে এম আর এইচ। চীন রাশিয়ার সঙ্গে ইরানের পাশে এবার ভারতও। ইরানের ভূখণ্ডে বিনা উস্কানিতে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়ে ভারত, চীন, রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্সের জোট ইরানের পক্ষে অবস্থান নিয়ে মঙ্গলবার ব্রিক্সের জোট এক বিবৃতিতে জারি করে বলেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েল যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে একটি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে এই বিবৃতিতে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর জারি করা এই বিবৃতি ব্রিক্স ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার সমালোচনা করেছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, আন্তর্জাতিক আইন, জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রণ সংস্থার নিয়ম লঙ্ঘন করে হামলা পরিচালিত হয়েছে। ইরান, সংযুক্ত আরব আমিরাত ব্রিক্সের সদস্য জোটের মতে সংলাপের মাধ্যমে হিংসার চক্র ভাঙা, শান্তি পুনরুদ্ধার প্রয়োজন রয়েছে। ব্রাজিল, চীন, ভারত, দক্ষিণ আফ্রিকা, রাশিয়া সহ উদীয়মান অর্থনৈতিক দেশগুলোর একটি জোট ব্রিক্স, যেটা ইরানের পক্ষ অবস্থান করছে। সূত্র পার্স টুডে। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় তেরো সেনা নিহত। পাকিস্তানে আত্মঘাতী বোমা হামলায় তেরো সেনা নিহত হয়েছেন, আহত হয়েছেন উনত্রিশ জন। এর মধ্যে উনিশ জন বেসামরিক নাগরিককে খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়েছে, এই হামলায় দুটি বাড়ির ছাদ ধসে পড়েছে, এতে ছজন শিশু আহত হয়েছেন। কর্মকর্তা জানিয়েছেন, চারজন সেনা সদস্যের আশঙ্কা খুবই আশঙ্কাজনক। এদিকে হামলার দায় স্বীকার করেছে হাজি গুল বাহাদুর নামের সশস্ত্র গোষ্ঠী, যা পাকিস্তান তালেবানের একটি অংশ। দুই হাজার একুশ সালে আফগানিস্তান তালেবান সরকার পুনরায় সক্ষমতা ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সহিংসতা বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানে হামলার জন্য আফগানিস্তান তাদের সীমানা ব্যবহারের অনুমতি দিয়েছে বলে অভিযোগ করেছে পাকিস্তান। তবে পাকিস্তানের এমন অভিযোগ অস্বীকার করেছে তালেবান সরকার। এবছরের শুরুতে খাইবার পাখতুনখোয়া বেলুচিস্তান সরকারের সঙ্গে লড়াই করেছে এমন সশস্ত্র গোষ্ঠীগুলো হামলায় নিহত অন্তত দুইশো নব্বই জন, এর মধ্যে বেশিরভাগ নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা। সূত্র ইন্ডিয়া টুডে।
রক্ত দিয়েছি কিন্তু মর্যাদার প্রশ্নে এক ইঞ্চিও ছাড় দেয়নি ইরানেরা, আব্বাস আরাগচি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি শনিবার বলেছেন যে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে অনেকে প্রাণ হারিয়েছেন, রক্ত দিয়েছেন, কিন্তু এক ইঞ্চি মাটি কিংবা ইরানের মর্যাদার ছাড় দেওয়া হয়নি। বারো দিন এই যুদ্ধে নিহতদের তেহরানের রাষ্ট্রীয় জানাজায় অংশ নিয়েছেন আরাগচি বলেন, ইরান এক এই ক্ষয়ক্ষতি জাতীয় প্রতিরোধের প্রতীক হিসেবে অবিস্মরণীয় হয়ে থাকবে। অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি পোস্টে তিনি লিখেছেন, রক্ত দিয়েছি কিন্তু মর্যাদা প্রশ্নে এক ইঞ্চি ছাড় দেয়নি ইরানিরা, সন্তান হারিয়েছে কিন্তু সম্মান হারায়নি ইরানিরা। তারা ইসরায়েল যুক্তরাষ্ট্র হাজার হাজার টন বোমার নিচে দাঁড়িয়ে থেকেছে কিন্তু আত্মসমর্পণ করেনি। আরাগচি আরো বলেন, ক্ষতিগ্রস্ত অবকাঠামো সময়ের সঙ্গে সঙ্গে পুনর্নির্মাণ করা যাবে, কিন্তু একটি জাতির গর্ব যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্যবান। তিনি এই যুদ্ধকে ইরানের দীর্ঘ ইতিহাসে মুক্তার মতো জ্বলজ্বল করবে এবং একটি মুহূর্ত হিসেবে বর্ণনা করেছেন, বলে যে দেশটি বিশ্ববাসীর কাছে আরো শক্তিশালী মর্যাদায় শীল হয়ে উঠেছে। সূত্র ইরান ইন্টারন্যাশনাল। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ ইরানের। যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ এনেছে ইরান। এই সংক্রান্ত দাখিল করা ও প্রতিবেদন পত্রে দেশ দুটির বিরুদ্ধে শত শত নিরাপত্তা মানুষ হত্যা, গণহত্যার বেসামরিক অবকাঠামো ক্ষয়ক্ষতির অভিযোগ আনা হয়েছে। ইরানের ইসলামী প্রজাতন্ত্র উচ্চ মাধ্যমিক পরিষদের প্রধান নাসের সিরাজত গত শুক্রবার জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফুল টর্কের কাছে এই প্রতিবেদন। বুধবার ইরানে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রায় বারো দিন ধরে ইসরায়েল বাহিনীর হামলায় এখন পর্যন্ত ছয়শো সাতাশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন চার হাজার আটশো সত্তর জন। ইরানের প্রতি প্রতিবাদ পত্রে বলা হয়েছে, এই সমস্ত হামলা আন্তর্জাতিক আইন, মানবাধিকার আইন এবং মানবিক আইনের মৌলিক নীতিমালা স্পষ্ট লঙ্ঘন। ইসরায়েলের হামলায় দেশটির একাধিক বিখ্যাত পরমাণু বিজ্ঞানী নিজ বাড়িতে লক্ষ্যবস্তু করা হয়েছে। ইরানের মানবাধিকার সংস্থা ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে। এতে মানুষের জীবন ধারণের অধিকার, শারীরিক মানসিক নিরাপত্তার অধিকার, চিকিৎসা সেবা পাওয়ার অধিকার, মানুষের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে। এছাড়া বারবার আবাসিক ভবনে বোমাবর্ষণের হুমকির মাধ্যমে মানসিক নির্যাতন নিষিদ্ধের অধিকার এবং ইরানের আইআরজিসি হামলা চালিয়ে মতপ্রকাশের স্বাধীনতাকে লঙ্ঘন করেছে বলে। প্রতিবেশী কম্বোডিয়ার সঙ্গে এক সীমান্ত বিরোধকে কেন্দ্র করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পাতেংসাং পদত্যাগ দাবি করে রাজধানী ব্যাংককে বিক্ষোভ সমাবেশ করেছেন কয়েক হাজার মানুষ। দুই হাজার তেইশ সালে ফুংথাই পার্টি ক্ষমতায় আসার পর থেকে এটি ব্যাংককে সরকার বিরোধী সবচেয়ে বড় সমাবেশ। শনিবার ব্যাংককে ভারী বৃষ্টি সত্ত্বেও সমাবেশে যোগ দেওয়ার লোকজন প্রধানমন্ত্রী পাতেংতাং এর বিরুদ্ধে বিক্ষোভ চালিয়ে যায়। পাতেংতান একটি ভঙ্গুর ভোট সরকার নিয়ে থাইল্যান্ডের নড়বড়ে অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামী মাসে তার সরকার পার্লামেন্টে একটা সম্ভাব্য অনাস্থা ভোটের মুখে পড়তে পারে।
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদের নেতৃত্ব দেওয়া রাজনৈতিক বিষয়ক পার্থ বলেছেন, তাকে সরে যেতে হবে কারণ তিনি সমস্যা। এই বিবাদের শুরু মে মাসে আঠাশে মে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে অরচিত একটি এলাকার সংঘর্ষে এবং কম্বোডীয় সেনা নিহত হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। এই পরিস্থিতির মধ্যেই কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে একটি ফোনালাপ ফাঁস হয়। ফোনে সীমান্ত বিরোধ নিয়ে হুন সেনের সঙ্গে পাতেংতার কথা হয়েছিল। ফোনালাপের সময় পারিবারিক পরিচিত হন হুন সেনকে আঙ্কেল সমাধান করে তাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে পাতেংতাং। আগামী সপ্তাহের মধ্যে গাজা যুদ্ধবিরতি কার্যকর হতে পারে জানালো ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজা ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধবিরতি আগামী এক সপ্তাহের মধ্যে হতে পারে। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে কঙ্গো রুয়ান্ডা চুক্তি উদযাপন এক অনুষ্ঠানে তিনি সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে দুই দফায় দফায় যুদ্ধবিরতি হলেও স্থায়ী যুদ্ধ হয়নি। ইসরায়েল অবরোধের মুখে উপত্যকায় প্রায় সব বাসিন্দা সীমাহীন দুর্দশায় জীবনযাপন করছেন। শনিবার রয়টার্স জানায়, ইসরায়েল ও হামাসকে যুদ্ধবিরতি রাজি করাতে চেষ্টা করা যাওয়ার কয়েকজনের সঙ্গে কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর তিনি যুদ্ধবিরতি শিগগিরই হবে বলে তা আশ্বাস দিয়েছেন। হামাস বলছে তারা যুদ্ধ বন্ধের কোন চুক্তির অধীনে বাকি জিম্মিদের মুক্তি দিতে আগ্রহী। অন্যদিকে ইসরায়েল বলছে যুদ্ধ যখনই থামবে তখনই থামবে যখন হামাস নিরস্ত্র বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু হামাস অস্ত্র সমাপনে রাজি হয়নি। ইসরায়েলের উপর ফের ইরানের ক্ষেপণাস্ত্র হামলা, বেজে উঠল আবার তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা অব্যাহত আবার শুরু। উভয় দেশের নেতারা পরস্পরের বিরুদ্ধে আরো হামলার বিষয়ে সতর্ক করেছেন। ইসরায়েলকে লক্ষ্য করে রাতে আরো ক্ষেপণাস্ত্র রকেট হামলা চালিয়েছে ইরান। হাইফা, তেল আবিব ও জেরুসালেম লক্ষ্য করে নতুন করে ক্ষেপণাস্ত্র বহর ছুড়েছে ইরান। ইসরায়েল বলছে এসব হামলা ঠেকানোর জন্য তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় রয়েছে। অন্যদিকে রবিবারের হামলায় ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের গোয়েন্দা প্রধান নিহত হয়েছে বলে জানিয়েছে রাষ্ট্রীয় টেলিভিশন।